আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই স্বাগত। ভিডিওর শুরুতে মাইলস্টোনে দুর্ঘটনায় কবলিত আহত এবং নিহত পরিবারের সদস্যদের প্রতি আমার গভীর সমবেদনা জানাচ্ছি। আশা করছি খুব শীঘ্রই তারা যারা আহত হয়েছেন তারা সুস্থ হয়ে উঠবেন, আর যারা নিহত হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। সম্মানিত দর্শক শ্রোতা, সংযুক্ত আরব আমিরাতে দুবাই ভিসার নতুন করণীয় কি এ বিষয়ে আজকে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি দেখবেন এবং কি অন্যকে দেখার জন্য ভিডিওটি শেয়ার করবেন। আজকের বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ, কেননা সংযুক্ত আরব আমিরাতের ভিসা এখনও খোলার কোনো সিদ্ধান্ত হয়নি, কিন্তু এরই মধ্যে অনেক ইউটিউবার, অনেক ফেসবুক, অনেক কন্টেন্ট ক্রিয়েটর আবল তাবল নিউজ দিয়ে মানুষকে বিভ্রান্ত করতেছে, যাদের কারণে আমার কাছে প্রতিনিয়ত হোয়াটসঅ্যাপ মেসেজ এবং কল আসছে। সংযুক্ত আরব আমিরাতের ভিসার নতুন নিয়ম এবং করণীয়। আসলে যারা এই তথ্যগুলো দিচ্ছেন, সংযুক্ত আরব আমিরাতের নতুন ভিসার যে করণীয় বা যে সম্পর্কে আপনাকে জানতে হলে প্রথমে আপনাকে জানতে হবে সংযুক্ত আরব আমিরাতের বর্তমানে কোন কোন ভিসা খোলা আছে বা কোন কোন ভিসা বন্ধ আছে, কোন কোন ভিসাতে বাংলাদেশিরা এখন এই মুহূর্তে ভিসা করতে পারতেছে, সেই বিষয়ে আগে দিয়ে আপনাকে জানা জরুরি। এবং কি ভিসা খোলা হলেই তো আপনি সংযুক্ত আরব আমিরাতে আসবেন, ভিসা খোলার পরেই তো নিয়মের দরকার, তাই না? তো নিয়মগুলো তারা কিভাবে এখন আগে দিয়ে বলবে? সংযুক্ত আরব আমিরাতের ভিসা যে কোনো সময় খোলার পরে কিন্তু নিয়মগুলো ভালোভাবে জানা যায়। এর আগে যদিও অনেকেই বলে, কিন্তু নিয়মগুলো তখন অতটা পারফেক্টলি কাজে আসে না, আর ওই নিয়মগুলো শুনে তখন লাভও নেই। আর বিশেষ করে আমরা যারা সংযুক্ত আরব আমিরাত, পৃথিবীর যে কোনো দেশে যাই না কেন, আমরা কয়জন নিজের পাসপোর্টটা নিজে বানাইছি? আপনারা দেখছেন কখনো আমরা নিজে পাসপোর্টটা নিজে ফর্ম ফুলম করে সোনালী ব্যাংকে ব্যাংক ড্রাফট করে কখনো বানাইছি? আমরা কোনো ট্রাভেলস এজেন্সিকে দিয়ে দিছি, তারাই করছে। এবং যে কোনো দেশে আসার সময় আমরা আমাদের ভিসার জন্য আমরা ট্রাভেলস এজেন্সিকে ধরেছি, তারাই সব কিছু করেছে। নিয়ম কারণ তারাই বলেছে কিভাবে কি থাকতে হবে, পাসপোর্টের মেয়াদ 6 মাস থাকতে হবে, এটা সবাই জানে, ট্রাভেল এজেন্সিকে বলে দেয়। এটার জন্য আলাদা করে আমাদের প্রস্তুতির কোনো দরকার নাই। তো মূল বিষয় যেটা, সেটা হচ্ছে সংযুক্ত আরব আমিরাতে আপনাদেরকে এইসব কথা বলে কিছু প্রতারক চক্র হয়তো বিয়ে ব্যবসা করতেছে, না আপনাদেরকে অন্যভাবে আপনাদেরকে ভিসা আশা দিয়ে তাদের দিকে মোটিভেট করতেছে, যাতে করে তারা ভিসা ব্যবসা করবে, কয়দিন পরে আপনাদের কাছ থেকে যাতে একটা পাসপোর্ট নিতে পারে, একটা ধান্দা করতে পারে। পূর্বের ভিডিওতে বলেছিলাম আমাকে ৭১টা ভিসা দিয়েছিল আমার ফ্রেন্ড, কিন্তু বাস্তব কথা এখনও পর্যন্ত সে আমাকে কোনো প্রকার ভিসা কপি দেখাতে পারে নাই। আমি এখন পুরোপুরি কনফার্ম যে, এবং কি পাসপোর্টও দিতে পারি না, আমি পুরোপুরি কনফার্ম সে ফ্যাক্ট, সে ধোকার শিকার হয়েছে। সে আমাকেও ধোকা দিতে চেয়েছিল, কিন্তু আমি ধোকায় পড়ি নাই। আচ্ছা, সব মিলে এখন ভিসার কথা চলে আসি। আপনারা যারা সংযুক্ত আরব আমিরাতে আসার জন্য পাগল হয়েছেন বা ভিসার নিয়ম কারণ শুনতেছেন কখন কিভাবে আসতে পারবেন, তাদের উদ্দেশ্যে বলি, এখনও পর্যন্ত সংযুক্ত আরব আমিরাতের ভিসা বাংলাদেশিদের জন্য আউটসাইডের কোনো প্রকার ভিসা খোলা নেই। ভিজিট যে ভিসাটা আপনার ইউএ এম্বাসি থেকে নিতে হয়েছিল, সেই ভিসাটা এখন খুব কমই হচ্ছে, এখন পাচ্ছে না অনেকে, আমার কাছে মেসেজ আসছে। তাও এটা কি বন্ধ হয়ে গেছে না এখনও পর্যন্ত চালু আছে সেটাও কেউ নির্দিষ্ট করে বলতে পারবে না। এছাড়াও এখানকার ওয়ার্ক পারমিট ভিসা যেগুলো বাংলাদেশ থেকে সরাসরি লোক নিয়ে আসতে যেত সেগুলো এখন আপাতত বন্ধ। প্রিজনের ভিসা যেগুলো বাংলাদেশ থেকে লোক নিয়ে আসা যেত সেটাও এখন একবারে 0% বলা যায়। এছাড়াও হাই প্রফেশনাল ভিসা যাদের সার্টিফিকেট আছে তারা ট্রাই করলে শতকরা 2%ও মানুষ কিন্তু ভিসা পাচ্ছে না। সব মিলিয়ে ভিসার করুণ অবস্থা। এখন ভিসার অবস্থা সঠিক না হওয়া পর্যন্ত ভালোভাবে আপডেট দিতে আপনাদেরকে পারতেছি না। যখনই ভিসার কোনো ভালো একটা রেজাল্ট আসবে, যখনই ভিসার একটা ভালো একটা খবর আমার কাছে আসবে, আমি শুনবো, জানবো, আপনাদেরকে অবশ্যই ভিডিও দিয়ে আপডেট জানিয়ে দিব। আশা করি আজকের ভিডিওটি আপনাদের যে বিভ্রান্তকর পরিস্থিতি পড়তে হচ্ছে সেজন্য অনেক উপকার আসবে। অবশ্যই অন্যকে দেখার জন্য ভিডিওটি শেয়ার করবেন এবং কি চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।